তোমরা যদি কোনো কারণে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাও, তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি তোমাদের দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড recovery করা যায়। তো চলে এসো মোবাইল স্ক্রিনে।
প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে, তারপর ওপরে থ্রি ডটের ওপরে ক্লিক করতে হবে। থ্রি ডটের ওপরে ক্লিক করলে সেটিং অপশানটি আসবে। সেটিং অপশানে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশান বলে একটা অপশান আছে, সেই অপশানটায় ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করলে তোমাদের ফেসবুক পাসওয়ার্ড বা ইমেল আইডির অ্যাকাউন্টের জায়গায় যেতে পারবে, যেখানে ফেসবুক পাসওয়ার্ড বা সিকিউরিটি পাসওয়ার্ড বলে লেখা থাকবে। সেখানে আসার পর অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে ক্লিক করতে হবে। এখানে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবে, ফেসবুক অ্যান্ড সিকিউরিটি পাসওয়ার্ড আছে, সেটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ড সেখানে ক্লিক করতে হবে। নিচে অপশান দেখে নেবে, তারপর ওপরে গিয়ে দেখবে চেঞ্জ অপশানে ক্লিক করতে হবে। ওপরে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাই ক্লিক করতে হবে। এখানে তোমার ফেসবুক পাসওয়ার্ড জানা থাকলে ক্লিক করবে, যদি পুরনো পাসওয়ার্ড জানা থাকে তাও যদি ক্লিক করবে, আর যদি না জানা থাকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলে এখানে দুটি অপশান আসবে। এই দুটি অপশানের মধ্যে ওপরে ইমেল আইডি অ্যাকাউন্টের ওপরে অপশানটিতে ক্লিক করতে হবে, কারণ ইমেলে ফেসবুকের তোমার ওটিপি আসবে। ওই ওটিপিটা এইখানটায় ক্লিক করলে তোমার নতুন পাসওয়ার্ড জেনারেট হয়ে যাবে। তারপর।
I hope ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে বন্ধুরা। এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মাধ্যমে তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে ভিডিওটিতে একটি লাইক দেবেন।